আমাদের জীবনের দুঃখ কষ্ট পাওয়ার সবচেয়ে বড় কারণ কি জানো? শুধুমাত্র একটাই কারণ, প্রত্যাশা, এক্সপেকটেশন। এই জিনিসটাই সবচেয়ে বড় কষ্টের কারণ। হ্যাঁ, আমরা ছোট্ট ছোট্ট বিষয়ে আমাদের কাছের মানুষের উপরেই অনেকটা প্রত্যাশা রেখে ফেলি, যার কারণে আমরা অনেকটা কষ্ট পাই। আমাদের মন খারাপের কারণই হচ্ছে এক্সপেকটেশন। একদমই তাই। হয়তো আমাদের কোনো একটা শুভ দিনে আমরা আশা রেখেছি আমাদের কাছের মানুষটাই আমাদের কিছু দেবে। যখনই সেই শুভ দিনটা এলো, যখনই আমাদের কাছের মানুষটা আমাদেরকে সেই জিনিসটা দিতে পারলো না, অমনি আমরা কষ্ট পাই, আমাদের মনটা খারাপ হয়ে গেল। যা, আমি ভাবলাম আমাকে এটা দেবে, দিল না। যখনই আমাদের কাছের মানুষটা আমাদেরকে বলে ওই দিনে আমি তোমাকে ওখানে নিয়ে যাব, যখনই সেই দিনটা এলো আর সে কথা রাখতে পারলো না, তখনই আমরা কষ্ট পাই। আমাদের মনটা খুব খারাপ হয়ে যায় যে আমাকে বললো নিয়ে যাবে, নিয়ে গেল না। এরকম প্রতিনিয়তই ছোট্ট ছোট্ট কারণে আমরা অনেকটা কষ্ট পাই, শুধুমাত্র এই প্রত্যাশাগুলোর জন্য। হয়তো তোমার কাছে মানুষটা কোথাও একটা যাচ্ছে, তুমি আশা রাখলে চলে যাওয়ার সময় হয়তো একবার একটিবার সে ফিরে আমার দিকে তাকাবে। তুমি আশা করছো একবার দেখবে, একবার। সে হয়তো তোমার দিকে ফিরে তাকালোই না, সে হয়তো গটগট করে চলে গেল। তুমি মন খারাপ করলে, যা একটিবার তাকালো না, তুমি কষ্ট পেলে। তো এটা কার ভুল? সে তাকালো না তার ভুল, নাকি তুমি আশা রাখলে তোমার ভুল? অবভিয়াসলি তোমার ভুল, তার ভুল নয়। আসলে এই যে ছোট্ট ছোট্ট প্রত্যাশাগুলো আমরা রেখে ফেলি না, ভুলটা আমাদেরই, আমাদের কাছের মানুষগুলো নয়। একটা সময় থেকে একটা সময় পর্যন্ত, বা বলতে পারো একটা বয়স থেকে একটা বয়স পর্যন্ত আমরা অনেক এরকম ছোট্ট ছোট্ট প্রত্যাশা রেখে ফেলি আমাদের কাছের মানুষগুলোর উপরেই, যার কারণে আমাদের বারবার মন খারাপ হতে থাকে, আমরা বারংবার কষ্ট পেতে থাকি, দুঃখ করি, কান্না করি যে আমাকে এটা দিল না, আমি ভাবলাম ও আমাকে ওখানে নিয়ে যাবে, আমাকে নিয়ে গেল না, আমি ভাবলাম ও আমার জন্য এটা করবে, আমাকে করে দিল না।
কিন্তু যখনই একটা বয়স আমরা পার করে ফেলি, যখন আমরা অনেকটা ম্যাচিওর হয়ে যাই, তখন আমরা এটা ফিল করি যে এক্সপেকটেশন খুব মারাত্মক, খুব খারাপ, এটা না করাই ভালো, প্রত্যাশা মানুষের উপর না রাখাই ভালো। তোমার উপরে অনেকে আশা রাখতেই পারে, ডেফিনেটলি তোমার উপরে অনেকে আশা রাখতেই পারে, বাট তুমি কারোর উপর আশা রাখবে না। আজ থেকেই নিজেকে প্রমিস করো, আমিও করেছি। তোমার উপরে অনেকে আশা রাখুক, বাট তুমি যেন কারোর উপর আশা না রাখো, এমনটাই নিজেকে নিয়ে ভাবতে শিখতে হবে যদি ভালোভাবে বাঁচতে হয় তো। বিশ্বাস করো, আমিও কারোর উপর আশা রাখি না আর। আমার ছোট্ট ছোট্ট দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো আমি ভুলে গেছি। আমি কারোর উপর আশা করি না। কি পেলাম, কি আমাকে দিল আমার কাছে মানুষটা, কি দিল না, কোথায় নিয়ে গেল, কি কোথায় নিয়ে গেল না, কেন আমাকে নিয়ে এটা ভাবলো না, কেন আমার ছোট ছোট বিষয়গুলো নিয়ে মাথা ঘামালো না, আমি কিচ্ছু মনে করি না। আমি এখন এরকমই হয়ে গেছি, আর তোমাকেও এরকমটাই হতে হবে যদি ভালোভাবে বাঁচতে হয় তো। এক্সপেক্ট করা ছেড়ে দাও, মানুষের উপর থেকে প্রত্যাশা করা ছেড়ে দাও, দেখবে জীবনটা অনেকটা সহজ হয়ে গেছে। দেখবে তুমি খুব ভালোভাবে বেঁচে আছো, খুব আনন্দে আছো। একদমই তাই। এটাই তো বয়স, এটাই তো ম্যাচিউরিটি, একদমই তাই।